প্রতিশোধের অনেক মাস্টার প্ল্যান হয়তো দেখেছেন, কিন্তু আজ আমি এমন একটা প্রতিশোধের গল্প নিয়ে এসেছি যা যে কোনো মাস্টার প্ল্যানকে ছাড়িয়ে যাবে। এমনকি প্রতি মুহূর্তে নতুন টুইস্ট আপনাকে একদমই কনফিউজড করে দিবে। বলছি সদ্য মুক্তি পাওয়া suspense thriller movie চালচিত্রর কথা। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক চালচিত্রের গল্প। রাত আটটা বেজে গেছে। সুস্মিতা বাসায় ফিরছিল। তখন তার মনে হয় কেউ তাকে ফলো করছে। সে দ্রুত পায়ে বাসার সামনে চলে যায়। ব্যাগ থেকে চাবি বের করে দরজা খুলবে, তার আগেই দরজা খুলে যায়। সুস্মিতার মা অনেক আগেই বাসায় এসে অপেক্ষা করছিল। সুস্মিতা একা এই বাসায় ভাড়া থাকে এবং একটা জব করে। অনেকদিন পর মা তার সাথে দেখা করতে এসেছে এবং সে বরাবরের মতোই একা থাকার জন্য মেয়েকে রাগ করে। বয়স হয়েছে, মেয়ে বিয়েও করতে চায় না। ছয় মাস আগে বয়ফ্রেন্ডের সাথে বিয়ে ঠিক হয়েছিল, সেটাও নিজ ইচ্ছায় ভেঙে দিয়েছে। যাই হোক, এসব বলে মা চলে যায় আর সুস্মিতা মায়ের আনা মিষ্টি হাতে নেয়। ঠিক তখন তার পিছনে কাউকে দেখা যায়। সুস্মিতা ঘুরে তাকাতেই লোকটা তাকে আঘাত করে। রিংটোনের শব্দে ঘুম ভাঙে সিআইডি অফিসার কনিষ্কার। তাকে জানানো হয় সুস্মিতা নামের একটা মেয়ে খুন হয়েছে। কনিষ্কা সেখানে উপস্থিত হয়। রিতেশ আগে থেকেই সেখানে ছিল। সে কনিষ্কাকে ভেতরে যেতে বারণ করে, কারণ ভেতরের অবস্থা সহ্য করার মতো ছিল না। কনিষ্কা রিতেশের কথায় পাত্তা না দিয়ে ভেতরে যায়। রুমের সবকিছু এলোমেলো হয়ে পড়েছিল। তারপর দেয়ালের দিকে চোখ পড়তেই রিতেশ একদম স্তব্ধ হয়ে যায়। সুস্মিতাকে মেরে দেয়ালে টানিয়ে রাখা হয়েছে, ঠিক যেন প্রতিমা। দৃশ্যটা দেখে কনিষ্কার কিছু একটা মনে পড়ে, যেখানে কনিষ্কাকে ঘিরে সুস্মিতার মতো আরও অনেক মেয়ে ছিল। রিতেশ কনিষ্কাকে জানায় মেয়েটা একা এই বাসায় থাকতো, তার মা বাবা লেক টাউনে থাকে। মেয়েটার কোনো রিলেশন ছিল কি না তা এখনও জানা যায়নি। কনিষ্কা রিতেশকে নাসিরের সাথে গিয়ে সুস্মিতার বাবা মায়ের সাথে দেখা করতে বলে। কনিষ্কা, রিতেশ, নাসির আর বিশ্ব একটা টিম হয়ে কাজ করে। রিতেশ সদ্য আইআইটি পাশ করে এই টিমে জয়েন করেছে। ছয় মাস পর নাসিরের চাকরির মেয়াদ শেষ হবে। রিতেশ জানায় সুস্মিতার মায়ের সাথে কথা বলে জানা গেছে ছয় মাস আগে সুস্মিতা তার বিয়ে ভেঙে দেয়, কারণ তখন সে বয়ফ্রেন্ডের আরেকটা অ্যাফেয়ারের কথা জানতে পারে। আর সুস্মিতার বয়ফ্রেন্ড অনিমেষের সাথে কথা বললে অনিমেষ জানায় সুস্মিতার আরেকটা অ্যাফেয়ার ছিল, তাই সে বিয়ে ভেঙে দিয়েছিল। নাসির ঘটনাস্থলে ছিল না, তাই সে ছবি দেখতে চায় এবং সে ছবিগুলো হাতে নিয়ে চমকে ওঠে আর বলতে চায় এটা তো সেই পুরনো কেসটার মতো। কনিষ্কা তাকে থামিয়ে বলে, না না, এটা সেটা না, প্রথমে আমিও তাই ভেবেছিলাম। নাসির তারপরও বলতে চায় এখানেও তো মাথার উপর চালচিত্র আঁকানো। কনিষ্কা বলে, আরে এটা চালচিত্র না, সোফার ফ্রেম দিয়ে বানানো। কনিষ্কা রিতেশকে বলে সুস্মিতার বয়ফ্রেন্ড অনিমেষকে তুলে আনতে।
কিন্তু রিতেশের মনে হয় না অনিমেষ এই কাজ করেছে। তখন কনিষ্কা বলে, সে মেয়েটার বয়ফ্রেন্ড, বিয়ে হতে গিয়ে ভেঙে গেছে, সমাজে মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, সেই রাগ থেকে এটা করতেও তো পারে, তুমি ওকে তুলে আনো। স্ক্রিন শিফট হয়। রিতেশ তার গার্লফ্রেন্ড পূরবীর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছিল, কিন্তু রিতেশের মন খারাপ ছিল, কারণ বস তাকে একদমই পাত্তা দেয় না। সব কাজে নাসির আর বিশ্বকে মূল্যায়ন করে, কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশনে তারা রিতেশের ধারের কাছেও নাই। অন্যদিকে নাসির বাসায় ফিরলে তার একমাত্র মেয়ে কাজের বুয়াকে নিয়ে অনেক অভিযোগ দেয়। দুনিয়াতে আপন বলতে নাসিরের একমাত্র মেয়ে, যে কিনা প্রতিবন্ধী। নাসির মেয়েকে কথা দেয় ছয় মাস পর সে চাকরি ছেড়ে দিবে আর দিনরাত চব্বিশ ঘন্টা মেয়ের সাথে থাকবে। রিতেশ অনিমেষকে ধরে এনেছে। কনিষ্কা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। সে জানতে চায় অনিমেষ সেই রাতে কোথায় ছিল। অনিমেষ জানায় সেদিন রাতে সে সিনেমা দেখতে গিয়েছিল এবং সে সিনেমার গল্পটাও বলতে চায়। তখন কনিষ্কা তাকে থামিয়ে বলে, গল্পটা আমি তোমাকে শোনাচ্ছি। সেদিন তুমি সিনেমার টিকিট কিনেছিলে ঠিকই, কিন্তু তুমি সিনেমা দেখতে যাওনি। সুস্মিতা যখন বাস থেকে নেমে বাসায় ফিরছিল, তুমি ওর পিছু নিয়েছিলে। এ সময় গল্পের মতোই একটা ঘটনাও দেখানো হচ্ছিল। এরপর একটা নির্জন জায়গা দেখে তুমি ওকে আঘাত করা শুরু করলে এবং সবশেষ তুমি ওকে দেয়ালে টানিয়ে দিলে, সাথে একটা সোফার ফ্রেম। অনিমেষ কিছুই বুঝতে পারছিল না। ঠিক এ সময় বিশ্ব এসে বলে, স্যার আরেকটা খুন হয়েছে, ঠিক আগেরটার মতো। কনিষ্কা অবাক হয়ে যায়। সে বুঝতে পারে অনিমেষ এসবে জড়িত না। কনিষ্কা দ্রুত ঘটনাস্থলে যায় আর দৃশ্যটা দেখে সে নার্ভাস হয়ে পড়ে। তার চোখে আবারও পুরনো কিছু দৃশ্য ভেসে ওঠে। এবার সে নাসিরকে বলে, নাসির ঠিকই বলেছিল, এই ঘটনাগুলো আগের কেসের সাথে মিল আছে। নাসির তাকে শান্ত করার চেষ্টা করে এবং বাসায় চলে যেতে বলে। কনিষ্কা বাসায় চলে যায়। রিতেশ নাসিরের কাছে জানতে চায়, সেদিন নাসির বলেছিল এই ঘটনাগুলো আগের কেসের মতো। আজ কনিষ্কা বলল, নাসির ঠিক বলেছিল, এই আগের কেসটা আসলে কি? নাসির একটু চুপ থেকে বলা শুরু করে, বারো বছর আগে আগস্ট দু হাজার এগারো কলকাতাতে একটার পর একটা খুন হচ্ছে। ভিকটিম যারা, তারা নানা রকম ব্যাকগ্রাউন্ডের, কেউ খুব বড় পরিবারের ছিল, আবার খুব সাধারণ কেরানি পরিবারেরও একজন। কনিষ্কা তখন সবেমাত্র ডিটেকটিভ ডিপার্টমেন্টে জয়েন করেছে এবং ওই সময় সে কিলার সন্দেহে একজনকে গ্রেফতার করে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, তারপরও খুন হতে থাকে। খুনগুলোতে একটা ব্যাপার কমন ছিল, সেটা হলো মেয়েগুলোকে মেরে চালচিত্র ফ্রেমে টানিয়ে রাখা হতো। রিতেশ চালচিত্রর মানে বুঝতে পারে না। নাসির বলে, মূর্তির পিছনে যে একটা ফ্রেম থাকে সেটাকে চালচিত্র বলে। বিশ্ব বলে, তাহলে সেই খুনি কি এখন আবার ফিরে এসেছে? নাসির বলে যে সেটা তো সম্ভব না। পনেরোটা খুন হওয়ার পর সেই কিলার নিজে থানায় এসে ধরা দিয়েছিল।
আর এখন সে হাই সিকিউরিটি সেলে বন্দি আছে। আমি কাল নিজে গিয়ে চেক করে এসেছি। রিতেশ বলে, তাহলে এখন যে এসব করছে সে নিশ্চয়ই কপিকাট কিলার, অর্থাৎ ফেমাস কোনো কিলারের প্যাটার্নকে ফলো করে সেও একই রকম কাজ করছে। নাসির আফসোস করে, তাহলে কি আবার পনেরোটা খুন হবে? রিতেশ বলে, না, তার আগেই আমরা তাকে ধরে ফেলবো। নাসির খুশি হয়ে বলে, আমার রিটায়ার্ডের আগেই তাহলে ধরে ফেলো। কনিষ্কা টিম মিটিং করে এবং সিদ্ধান্ত নেয় জেলে থাকা সেই কিলার ভুবন হালদারের সাথে দেখা করবে। রিতেশ আর কনিষ্কা ভুবন হালদারের সাথে দেখা করতে যায়। কনিষ্কা রিতেশকে সাবধান করে, ভুবন তার কথার জালে মানুষকে বশ করতে পারে। ভুবনকে আনা হয়। সে শুরুতেই রিতেশকে বলে কনিষ্কার আন্ডারে কাজ না করতে, তার কাছ থেকে জীবনে কিছুই শেখা যাবে না। কনিষ্কা বলে তারা ভুবনের সাথে কিছু দরকারি কথা বলতে এসেছে। ভুবন বলে যে কারণেই তো আসবে, এখানে আমার সাথে তো সাপলুডু খেলতে আসবে না। কনিষ্কা বলতে শুরু করে, গত কয়েকদিনে এই শহরে দুটো খুন হয়েছে। ভুবন তাকে থামিয়ে দিয়ে বলে, তুমি কি আমার কাছে অ্যাডভাইস নিতে এসেছো? তাহলে দুটো বিরিয়ানি আর মাংসের চাপ অর্ডার করো, আর নেক্সট টাইম আসার আগে খবর দিয়ে আসবে, আমি সেদিন দুপুরে না খেয়ে থাকবো। এই বলে ভুবন চলে যেতে চায়। তখন রিতেশ তাকে সিগারেট এগিয়ে দেয়, যেটা দেখে ভুবন বসে পড়ে আর বলে, বলো কি জানতে চাও? কনিষ্কা ছবিগুলো ভুবনের সামনে রাখে। ভুবন ছবিগুলো দেখে বলে, বাহ, এই চার দেয়ালের বাইরেও আমার প্রভাব ছড়িয়ে পড়েছে দেখছি। রিতেশ জিজ্ঞেস করে, আপনার কি মনে হয় কেউ কি আপনাকে ফলো করে ক্রাইমগুলো করছে? ভুবন রেগে বলে, এটা কি মুড়িঘণ্টর রেসিপি? ইউটিউব দেখে দেখে আমাকে কপি করবে? কনিষ্কা বলে যে, কেন, তুমি যেরকম করতে এখানে তো সেরকমই দেখা যাচ্ছে, সবই তো মিলে যাচ্ছে। ভুবন বলে, অমিল বুঝতে হলে তোমাকে আরও গভীরভাবে দেখতে হবে। ভুবন উঠে চলে যাচ্ছিল, আবার ফিরে এসে বলে, ধরিয়ে দিলে ধরতে পারবে? শাড়ি কিন্তু এক শাড়ি নয়, মালা কিন্তু এক মালা নয়, ব্লাডের দাগ শুধু দেয়ালে নেই, কারো কাছে দেবী, কারো কাছে দৈতা। কনিষ্কা অফিসে ফিরে আসে আর টিম মিটিং শুরু করে। কনিষ্কা শুরু থেকে ঘটনাটা আবার রিপিট করে। দুজন মেয়ে খুন হয়েছে, নো সেক্সুয়াল অ্যাসল্ট, নো চুরি ডাকাতি, শুধু মারার পর বেনারসি শাড়ি পরিয়ে, গলায় রজনীগন্ধার মালা, সিঁথিতে সিঁদুর পরিয়ে বধূরূপ দিয়েছে, তারপর বডি দুটোকে টানিয়ে রাখা হয়েছে। এই রূপটা হয় বিবাহিত মেয়েদের, যার মানে দৈতা। বিশ্ব বলে যে, কিন্তু দুজনই তো Unmarried ছিলেন। নাসির বলে, আর এই দুজনই তো নিজেদের বিয়ে নিজেরাই ভেঙেছিল। কনিষ্কা একমত হয় আর বলে যে, তাহলে এবার আমাদের প্ল্যান কি হতে পারে? গত বারো মাসে কলকাতা শহরে যতগুলো বিয়ে ভাঙা হয়েছে সেই তথ্যগুলো আমাদের দরকার।
রিতেশ আর বিশ্ব বেরিয়ে পড়ে। বিভিন্ন মাধ্যম থেকে তারা তথ্য সংগ্রহ করতে থাকে। মাঝখানে সবার পরিবার ও আপনজনদের সাথে কিছু দৃশ্য দেখা যায়। রিতেশ তার গার্লফ্রেন্ডকে বলে আগামী বাইশ ডিসেম্বর তারা বিয়ে করবে। নাসিরের মেয়ে বাবাকে ছাড়া কিচ্ছু বোঝে না। সে মেয়েকে কথা দেয় আর কিছুদিন পর থেকে বাকি জীবন সে মেয়ের সাথেই কাটাবে। কনিষ্কার বউ জানায় সে মা হতে চলেছে। এরপর সবাই আবার টিম মিটিংয়ে বসে। রিতেশ জানায় গত এক বছরে পঁয়তাল্লিশটি বিয়ে ভাঙা হয়েছে, যেগুলোর পিছনে নানা কারণ ছিল। তবে নয়টা বিয়ে ভেঙেছে কনের নিজের ইচ্ছায়। এই নয় জনের মধ্যে দুজন ইতিমধ্যে মারা গেছে, যারা নিজের ইচ্ছায় বিয়ে ভেঙেছিল। কনিষ্কা জানতে চায় বাকি সাতজনের মধ্যে কেউ একা থাকে কিনা। বিশ্ব জানায় চারজন একা থাকে। কনিষ্কা বলে যে তাহলে আগামী কয়েকদিন আমরা এই চারজনকে পাহারা দেব, দেখা যাক কিছু খুঁজে পাওয়া যায় কিনা। কনিষ্কা রিতেশ আর বিশ্বকে বলে রাত জাগার জন্য যা যা লাগে সব কিছু সাথে নিয়ে নাও। রিতেশরা বেরিয়ে পড়ে। কনিষ্কা নাসিরকে বলে ওদের দিকে একটু খেয়াল রেখো, বয়স কম, কোথায় কি করে। নাসির বলে যে আমি তো আর কয়েকটা মাস আছি, তারপর তো আপনাকেই দেখে রাখতে হবে। কনিষ্কা বলে তুমি আমাকে রেখে কেটে পড়বে নাসির ভাই? নাসির আফসোস করে বলে মেয়েটা আয়ার কাছে বড় হয়েছে, এবার জীবনের বাকি দিনগুলো মেয়ের সাথেই কাটাতে চাই। সবাই আলাদা আলাদা জায়গাতে পাহারা দেয়া শুরু করে। যে যার জায়গাতে অপেক্ষা করছিল আর নিজেদের মধ্যে যোগাযোগ রাখছিল। নাসির মেয়ের সাথে কথা বলছিল। তার মেয়ে বাবাকে ছাড়া রাতের খাবার খেতে চায় না। ঠিক এ সময় একজন মহিলাকে যেতে দেখা যায় এবং তার পিছনে মুখ ঢাকা একজন ছিল। নাসির তাড়াতাড়ি তাকে ফলো করে। ওদিকে তার মেয়ে ফোন রাখতেই চাচ্ছিল না। নাসির প্রমিস করে কাল থেকে সে মেয়ের সাথে থাকবে। নাসির লোকটাকে ফলো করে একটা বাড়িতে যায় এবং সাথে সাথে বিশ্বকে ফোন করে, কিন্তু বিশ্ব তখন অন্য কারোর সাথে কথা বলছিল। এরপর রিতেশকে ফোন করলে রিতেশও ফোন ধরে না, সে ঘুমিয়ে পড়েছিল। নাসির লক্ষ্য করে মেয়েটা মেঝেতে পড়ে আছে আর তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। নাসির তাড়াতাড়ি কনিষ্কাকে ফোন দেয়। সে ঘুরে দাঁড়িয়ে কিছু বলার আগেই হঠাৎ পিছন থেকে আঘাত করা হয় আর ফোনটা পড়ে যায়। কনিষ্কা সেখানে আসে, নাসিরের ফোনটা হাতে নেয় আর ভেতরে যায়। মেঝেতে পড়ে আছে নাসিরের নিথর দেহ। কনিষ্কার চোখে ভেসে ওঠে কিলার কিভাবে তাকে মেরেছে। স্ক্রিন শিফট হয়। রিতেশ তার গার্লফ্রেন্ড পূরবীর বাবা মায়ের সাথে লাঞ্চ করছিল। তখন পূরবীর মা রিতেশকে বলে, টিভিতে আমি তোমার কলিগ নাসিরের নিউজটা দেখলাম, ভেরি স্যাড। তুমিও তো ওই চাকরিতেই আছো, তো তোমার সাথেও তো এমন হতে পারে। কদিন পরই আমার মেয়ের সাথে তোমার বিয়ে। কিন্তু আমি জেনে বুঝে মেয়েকে তো এমন একটা ছেলের হাতে তুলে দিতে পারি না যার জীবনের কোনো নিরাপত্তা নাই। তাই তুমি যদি আমার মেয়েকে পেতে চাও তাহলে তোমাকে এই জবটা ছাড়তে হবে। রিতেশ বলে যে আপনি যা বলছেন ঠিক বলছেন, আমার চাকরিতে জীবনের ঝুঁকি আছে। সেদিন নাসির ভাইয়ের জায়গা আমিও থাকতে পারতাম, কিন্তু আমি আমার দেশের জন্য কাজ করি।
দেশের মানুষের নিরাপত্তার জন্য কাজ করি, তাই আমি আমার জবটা ছাড়তে পারবো না। আমি পূরবীকে ভালোবাসি এবং ওকে বিয়ে করতে চাই। এখন সিদ্ধান্ত আপনাদের। রিতেশ আর বিশ্ব লাল পানি খাচ্ছিল। রিতেশ আফসোস করে বলে, নাসির ভাই তার কাজে কতটা মনোযোগী ছিল, আর তখন আমি মোবাইলে প্রেম করছিলাম। আমি অ্যালার্ট থাকলে হয়তো নাসির ভাই বেঁচে যেত। কিন্তু বিশ্বর মধ্যে নাসিরকে নিয়ে কোনো অনুশোচনা নেই। সে বলে যে এটা কোনো ব্যাপার না, চাকরি করতে আসলে এমন হয়েই থাকে, তুমি নতুন তো তাই এত বেশি ভাবছ। নতুন কথাটা শুনে রিতেশ খুব রেগে যায়। জয়েন করার পর থেকেই নতুন নতুন বলে তাকে শুধু আন্ডার এস্টিমেট করা হচ্ছে। বিশ্ব তাকে থামতে বলে। রিতেশ আরও রেগে যায় আর জ্যাকেটটা খুলে ইউনিফর্ম পরা অবস্থায় মাতলামি করতে থাকে। আর সাথে সাথে এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। টিভি নিউজে বলা হয় অন ডিউটি অবস্থায় মাতলামি করায় অফিসার রিতেশকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। পরদিন দেখা যায় সাংবাদিকরা পূরবীর বাবা মাকে প্রশ্ন করে, তাদের মেয়ের সাথে তো রিতেশের বিয়ের কথা ছিল, এখন কি তাহলে ওদের বিয়েটা হচ্ছে না? পূরবীর মা বলে যে পূরবী নিজেই বিয়েটা করতে চায় না, তারা মেয়ের জন্য নতুন ছেলে দেখবে। এই বলে তারা চলে যায়। পূরবী বাসায় একা ছিল। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। পূরবী ভয় পাচ্ছিল। এ সময় পিছন থেকে কেউ তাকে আঘাত করতে যাবে, তখনই রিতেশ তাকে বাধা দেয়। দুজনের মধ্যে ফাইটিং শুরু হয়। এরপর সামনে আসে কিলারের চেহারা। তাকে ইন্টারোগেশন সেলে রাখা হয়েছে। এত অল্প বয়সে এমন একজন কিলারকে ধরার জন্য কনিষ্কা রিতেশকে বাহবা দেয়। রিতেশ জানায় কিলার তার নিজের নামটা অবধি বলছে না, সে শুধুমাত্র কনিষ্কার সাথে কথা বলতে চায়। কনিষ্কা কৌতূহল নিয়ে তার সাথে কথা বলতে যায় আর বলে যে এবার তাহলে বলা শুরু করো, তুমি কে, কেন, কিভাবে এসব করেছ? লোকটা হেসে বলে, অবশ্যই বলবো, বলবো জন্যই তো এসেছি। কনিষ্কা বলে যে এসেছো নাকি কুকুর ছানার মতো ধরে এনেছি? লোকটা বলে যে এটাই তো আপনার সমস্যা কনিষ্কা চ্যাটার্জি, যেটা চোখে দেখেন সেটাই বিশ্বাস করেন। কনিষ্কা কথাটার মানে বুঝতে পারে না। লোকটা বলে, আপনার কি মনে হয় একজন পুলিশ লাল পানি খেয়ে মাতলামি করলো, সেটা সুন্দর করে ভিডিও করে ভাইরাল করা হলো, তারপর তাকে সাসপেন্ড করা হলো, আর বিয়ে ভেঙে গেল, মেয়েটাকে একা রেখে বাবা মা চলে গেল, আর আমি সেখানে গেলাম আর আপনারা আমাকে ধরে ফেললেন। এতই সোজা? আপনাদের এই সস্তা প্ল্যানে আমি ধরা দেইনি। কনিষ্কা হেসে বলে, সব কিছু জানোই যেহেতু, তাহলে বাকি গল্পটা বলে ফেলো। লোকটা এবার কনিষ্কাকে সিসি ক্যামেরা অফ করতে বলে, তা না হলে কনিষ্কারই সমস্যা হবে। ক্যামেরা অফ করা হয়। লোকটা এবার চা খেতে চায়, দুধ বেশি চিনি কম চা। কনিষ্কা বিরক্ত হয়ে উঠে যায় চা আনতে। বিশ্ব দু কাপ চা এনে দেয় এবং লোকটার কাপে থুতু দিয়ে দেয়। কনিষ্কা চা নিয়ে গেলে লোকটা বুঝতে পারে চায়ে কি আছে। সে ইচ্ছা করে চা ফেলে দেয় আর বলে, যাহ পড়ে গেল।
কনিষ্কা আবারও তার নাম জানতে চায়, কিন্তু সে নিজের নাম না বলে গল্প বলা শুরু করে। একটা বিখ্যাত কলেজের একজন প্রফেসর, তিনি হয়তো আর পাঁচজনের মতোই সাধারণ ছিলেন, কিন্তু তার সাথে পাঁচ মিনিট কাটালে মানুষের জীবন বদলে যেত। কিন্তু একদিন একটা মেয়ে এই প্রফেসরের জীবন বদলে দিল। কনিষ্কা কথাগুলো শুনে চমকে যাচ্ছিল, তার হাসি মুখটা মলিন হয়ে উঠছিল। একদিন যখন সেই প্রফেসর লিফটে ছিল, তখন ওই মেয়েটা তার সাথে দুষ্টু কাজ করতে চায়, কিন্তু প্রফেসর তাকে পাত্তা দেয় না। সে মেয়েটাকে সবার সামনে অপমান করে তাড়িয়ে দেয়। মেয়েটা সেই অপমান সইতে পারে না। সে একদিন প্রফেসরের বাড়িতে যায় এবং তার ছেলেকে বলে, স্যার বাসায় একটা ফাইল রেখে গেছেন, আমাকে সেটা নিতে পাঠিয়েছেন। মেয়েটা বাসায় ঢোকে এবং প্রফেসরের ছেলের কাছে পানি চায়, আর সেই ফাঁকে টেবিলের ড্রয়ারে একটা ব্যাগ রেখে চলে যায়। বাইরে গিয়ে মেয়েটা পুলিশকে খবর দেয়। পুলিশ প্রফেসরের বাড়িতে গিয়ে তল্লাশি করে ব্যাগটা পায়, যে ব্যাগের মধ্যে এমন কিছু ছিল যেগুলো দেখে মনে হয় ওই সময় যে একের পর এক মেয়েরা খুন হচ্ছিল, প্রফেসরই সেই কিলার। কনিষ্কা সেদিন ক্লাস চলাকালীন সবার সামনে প্রফেসরকে গ্রেফতার করে নিয়ে যায়। এরপর একদিন আসল কিলার ভুবন নিজেই থানায় এসে ধরা দেয় আর প্রফেসরকে ছেড়ে দেয়া হয়। কিন্তু সেদিনের পর থেকে তাকে আর কেউ প্রফেসর ডাকত না, সবাই তাকে একচালা কিলার বলে ডাকত। এমনকি অপমান সইতে না পেরে প্রফেসর যখন ফ্যানের সাথে ঝুলে নিজের জীবন দিয়েছিল, মৃত্যুর পরও সবাই বলেছে সেই কিলার মারা গেছে। সবকিছু শুনে কনিষ্কা ভেঙে পড়ে আর নিজেকে অপরাধী মনে হয়। সে বলে যে, কিন্তু এতদিন পর তুমি রিয়্যাক্ট করলে কেন? লোকটা বলে, বাবা মারা যাওয়ার পর আপন বলতে আমার মা ছিলেন। তিন মাস আগে আমার মা মারা যায়, এখন তো আমার হারানোর কেউ নাই। কনিষ্কা বলে যে, তখন তো তোমার বিয়ের কথা চলছিল, সেটা? লোকটা হেসে ওঠে, যার বাবার নামে এত বড় অপবাদ, তারপরও কি কেউ তাকে বিয়ে করতে চাইবে? সেদিন ওই মেয়েটা নিজেই বিয়ে ভেঙে দেয়। কনিষ্কা বলে যে, একটা মেয়ে তোমাকে বিয়ে করে নাই, এজন্য তুমি এতগুলো মেয়েকে মারলে? লোকটা বলে, না সেজন্য না, আপনার জন্য। আপনার একটা ভুল তিনটা জীবন নষ্ট করেছে, আর মেয়েগুলোকে ধরলে ছয়, নাসির ভাই সহ সাতজন। লোকটার তখন মনে পড়ে, আরে আট নম্বরের কথা তো আপনাকে বলাই হয়নি, ঠিক আট না সাড়ে আট হবে। কনিষ্কা অবাক হয়ে বলে, মানে কি, তুমি কি আবার একটা খুনের প্রসেসিং করে এসেছো? এবার লোকটা কনিষ্কার বউ মিলির নাম নিয়ে বলে, ওনাকে যেখানে রেখে এসেছি সেখানে চার ঘন্টা টেকা মুশকিল। আপনার হাতে চার ঘন্টা সময় আছে, আপনাকে একটা ঠিকানা দিচ্ছি, সেই ঠিকানায় গিয়ে একজনকে তুলে নিয়ে আসুন। আসলে সেই ঠিকানাটা ছিল যে মেয়েটা প্রফেসরকে ফাঁসিয়েছিল তার হাজবেন্ড। কনিষ্কা বুঝতে পারে এখানে সময় নষ্ট করে লাভ নেই। সে দ্রুত বেরিয়ে পড়ে। রিতেশ লোকটার সাথে একবার কথা বলতে চায়। সে লোকটাকে বোঝাতে চায় যে সে যদি কনিষ্কার বউকে ছেড়ে দেয় তাহলে তারাও লোকটাকে বাঁচিয়ে নিবে। কিন্তু লোকটা তো এতটাও বোকা না, সে রিতেশের কথা বিশ্বাস করে না আর রিতেশকে বলে এখানে সময় নষ্ট না করে সে যা বলেছে তাই করতে। বলতে বলতে লোকটা টেবিলে পা তোলে। তখন কনিষ্কা লক্ষ্য করে লোকটার জুতোর তলায় সদ্য তোলা মাটি লেগে আছে। কনিষ্কার মনে পড়ে সে যেদিন প্রফেসরকে অ্যারেস্ট করেছিল সেদিন প্রফেসর একটা কবরস্থানে প্র্যাকটিক্যাল ক্লাস নিচ্ছিল। কনিষ্কা তাড়াতাড়ি রিতেশকে ডেকে নেয় এবং কিছু কবর খনককে নিয়ে একটা কবরস্থানে চলে যায়। সেখানে একের পর এক কবর খোঁড়া শুরু হয়। তখন দেখা যায় মিলি বদ্ধ অবস্থায় কোথাও আটকে আছে আর বাঁচার চেষ্টা করছে। এভাবেই খুঁড়তে খুঁড়তে একটা সময় পাওয়া যায় মিলিকে। মিলিকে হাসপাতালে নেওয়া হয়। ডক্টর জানায় তার গর্ভের সন্তানকে বাঁচানো যায়নি। ওদিকে রিতেশ আর পূরবীর বিয়ে হয়। কনিষ্কা মিলির জন্য নাসিরের মেয়েটাকে নিয়ে আসে। আর গল্পটা এখানেই শেষ হয়। গল্পটা কেমন উপভোগ করলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।